আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এঁচোড় সয়াবিন আলু দিয়ে তৈরি ভীষণই একটা টেস্টি রেসিপি, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। এমন টেস্টি রেসিপি আপনারা যদি আগে খেয়ে না থাকেন, আমি বলবো অবশ্যই একবার ট্রাই করুন, খেতে ভীষণ ভালো লাগবে। সাথে থাকবে এঁচোড় কাটার টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। যারা এঁচোড় কাটা ঝামেলার ভয়ে এঁচোড় রান্না করে খেতে চান না, আশা করি আজকের পর থেকে তাদের আর মুশকিল আসান হয়ে যাবে। দেখুন কত সহজে আমি এঁচোড়টা কেটে ফেললাম। তবে এঁচোড়টা কাটার আগে হাতে একটু সর্ষের তেল বুলিয়ে নেবেন, তাহলে দেখবেন অতি সহজে এঁচোড় কাটা ঝামেলাটা থেকে মুক্তি পাচ্ছেন। এঁচোড় কাটলে হাত চ্যাটচ্যাট করে, সেই সর্ষের তেল দেওয়ার কারণে আর চ্যাটচ্যাট করবে না। এঁচোড়টা এইভাবে ছালটা ছুলে ফেলে দেবেন আর এঁচোড়ের ভিতরে এই যে অংশটা এটা কেটে ফেলে দেবেন, নিয়ে এঁচোড়টা বড় বড় টুকরো করে কেটে নেবেন।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এবার রান্নাটা করার জন্য সয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার সয়াবিনগুলো হালকা করে সেদ্ধ করে নেব, কারণ এই সেদ্ধ হওয়ার ফলে সয়াবিনগুলো দেখবেন অনেক বড় হয়ে গেছে সাইজে এবং সফট হয়ে গেছে। সয়াবিন রান্না করলে আমরা এইভাবেই রান্না করে থাকি। এবার এঁচোড় আর আলুটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা দুটো সিটি মেরে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট হালকাই সেদ্ধ করে নেব। এই যে দেখুন সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। এবার রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের কুচানো টমেটো আর কাঁচা পাকা লঙ্কা। ঝালের জন্য ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার এটা তেলের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এটা ভাজা হতে দেব। আর এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ফিরে আসছি পেঁয়াজ টমেটোটা ভাজা হওয়ার পর। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন এই রান্নায়। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়েই মশলাটা কষিয়ে নেব।
মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো এই যে দেখুন হাতের সাহায্যে চেপে চেপে জলটা নিগড়ে বের করে দিয়ে ওই সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলো মশলার সাথে মিনিট 3-4 সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। সয়াবিনটা মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এঁচোড় আর আলুটাও সয়াবিনের সাথে ভালো মতো কষিয়ে নেব। এঁচোড়, আলু, সয়াবিন মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে আরেকটু নুন লাগবে, তাই আমি সেই নুনটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এই যে দেখুন রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এই অবস্থাতে এটা নামিয়ে দেব, কারণ ঝোলটা যেটা আছে ঠান্ডা হওয়ার পর অ্যাডজাস্ট হয়ে গেল। দেখলেন তো কত সহজে এঁচোড়, সয়াবিন, আলু দিয়ে একটা রেসিপি তৈরি করে ফেললাম। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।